বন্ধুরা, শীতকালে আমরা অনেকেই ভুলভাল মেডিসিন ব্যবহার করে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনি। শীতকালীন সময়ে সঠিক রোগের সঠিক ঔষধটি প্রয়োজনীয় ডোজ অনুসরণ করে ব্যবহার করা খুবই জরুরি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানবেন মুরগির বাচ্চাকালীন সময়ে অর্থাৎ ১ থেকে ৭ দিন পর্যন্ত কি কি মেডিসিন ব্যবহার করবেন। একটি কথা না বললেই নয়, বাচ্চাকালীন সময় অর্থাৎ ব্রোডিং পিরিয়ডে বাচ্চার প্রধান ঔষধই হচ্ছে সঠিক তাপমাত্রা বজায় রাখা। কাজেই বিষয়টি মাথায় রাখবেন। প্রথম ১ থেকে ৭ দিনের সঠিক ঔষধ যা পোলট্রি বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ খামারিদের পরামর্শ অনুযায়ী তৈরি। প্রথম দিনের পরিমাণ মতো পানিতে গ্লুকোজ মেশান, প্রতি লিটার পানিতে ৫০ গ্রাম, যা শরীরের শক্তি ও পানি শূন্যতা পূরণ করবে। সাথে ভিটামিন সি প্রতি লিটার পানিতে ১ গ্রাম, উদ্দেশ্য পরিবেশগত চাপ স্ট্রেস কমানোর জন্য। সেই সাথে ইলেকট্রোলাইট ব্যবহার করুন, শরীরের পানি ও লবণের ভারসাম্য বজায় রাখবে। দ্বিতীয় দিন থেকে মাল্টিভিটামিন প্রতি লিটার পানিতে ১ মিলি করে ব্যবহার করুন, যার ব্যবহারের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে সহযোগিতা করবে। তৃতীয় দিন থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন, যেমন অ্যামোক্সিসিলিন বা ডক্সিসাইক্লিন। পরিমাণ কোম্পানির নির্দেশনা অনুযায়ী ব্যবহার্য। ব্যবহারের উদ্দেশ্য সংক্রমণ প্রতিরোধ করা। সাথে আপনারা প্রোবায়োটিক বা প্রিবায়োটিক ব্যবহার করতে পারেন, যার উদ্দেশ্য অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখবে, উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করবে। বন্ধুরা, চতুর্থ দিন থেকে ভিটামিন D3 ব্যবহার করুন। অনেকে থায়াভিন নামে চিনে থাকেন। এটিতে ভিটামিন B1, B2 এবং B3 vitamin থেকে থাকে। এটি ব্যবহারের ফলে হাড়ের গঠন ও গোড়ালি মজবুত হয়ে থাকে। বন্ধুরা, পঞ্চম দিন থেকে কক্সিডিওস্টেট ওষুধটি ব্যবহার করুন। পরিমাণ কোম্পানির নির্দেশিত ডোজ অনুযায়ী ব্যবহার্য। এটি ব্যবহারের কার্যকারিতা জেনে রাখুন। এটি ব্যবহারের ফলে গুড়ের মতো পায়খানা অর্থাৎ কক্সিডায়োসিস রোগ থেকে প্রতিরোধ করতে পারবেন। সেই সাথে ষষ্ঠ দিন লিভার টনিক ব্যবহার করুন। প্রতি লিটার পানিতে ১ মিলি করে ব্যবহার করলে লিভারের কার্যক্ষমতা উন্নত হবে। সাথে অ্যামাইনো অ্যাসিড পরিমাণ কোম্পানির নির্দেশিত ডোজ অনুযায়ী ব্যবহার করলে সঠিক বৃদ্ধি ও পুষ্টি নিশ্চিত হবে। বন্ধুরা, সর্বশেষ সপ্তম দিন ফেরো আয়রন সাপ্লিমেন্ট কোম্পানির নির্দেশনা অনুযায়ী ব্যবহার করলে রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে এই ওষুধটি খুবই কার্যকর। বন্ধুরা, ভিডিও শেষে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন। ভ্যাকসিন করার ২৪ ঘন্টা আগে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার থেকে বিরত থাকুন। সেই সাথে বাচ্চার ব্রুডার হাউসে সঠিক তাপমাত্রা বজায় রাখুন। দিনে ৩ থেকে ৪ বার পানি পরিবর্তন করুন এবং ৩ থেকে ৪ বার খামার পরিদর্শন করুন। বন্ধুরা, এক থেকে বিক্রয় পর্যন্ত সিরিজ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ সবাইকে।